কাতলা মাছ কিন্তু আমাদের সকলেরই খুব প্রিয় একটা মাছ। আর এই কাতলা মাছের অনেক রকম রেসিপি কিন্তু আপনারা বাড়িতে তৈরি করে থাকেন, আমিও তৈরি করে থাকি। কিন্তু আজ আমি তৈরি করব কাতলা মাছের সম্পূর্ণ ট্র্যাডিশনাল পদ্ধতিতে katla macher kalia। এই katla macher kalia খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। এই katla macher kalia আমি কিভাবে তৈরি করছি তার সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল পালবাড়ির কিচেন। মাছের কালিয়ার জন্য প্রথমেই লাগছে পেঁয়াজ, টমেটো। আমি পেঁয়াজ টমেটোগুলোকে কেটে নেব। একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, এরপর পেঁয়াজগুলো কুচি করে কেটে নেব। আমি এখানে দু রকমের পেঁয়াজ ব্যবহার করব। দুটো পেঁয়াজ আমি একদম ঝিরিঝিরি করে কুচি করে দেব, আর একটা পেঁয়াজ আমি ডুমো করে কেটে দেব, ওটা আমি পেস্ট করব। পেঁয়াজ কুচি কুচি করে কেটে নেওয়া হয়ে গেছে। এরপর আর একটা পেঁয়াজ আমি ডুমো করে কেটে নিচ্ছি। এইভাবে আপনারা ডুমো ডুমো করে কেটে নিতে পারেন, যেভাবে খুশি এটা কেটে নিতে পারেন। যেহেতু এটা পেস্ট করা হবে, খুব বেশি ভালোভাবে না কাটলেও হবে, রাফলি কেটে নিলেই হয়ে যাবে। এই পেঁয়াজটাও কেটে নেওয়া হয়ে গেছে। এরপর আমি টমেটো কেটে নিচ্ছি। দুটো টমেটো ব্যবহার করছি আমি এখানে। টমেটোগুলোকে আমি এরকম রাফলি কেটে নিচ্ছি। টমেটোটা আমি পেস্ট করে ব্যবহার করব। আপনারা চাইলে টমেটো একদম ছোট ছোট করে কুচি করেও দিতে পারেন, কিন্তু কালিয়াতে পেস্ট করে দিলে বেশি ভালো লাগে, গ্রেভিটা বেশি সুন্দর হয় দেখতেও আর খেতেও। টমেটোগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এরপর একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারে টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর টমেটোটা পেস্ট করে নেব। টমেটো পেস্ট করে নেওয়া হয়ে গেছে। দেখুন কত সুন্দর স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে গেছে। একটা ছোট বাটির মধ্যে এটা আমি ঢেলে নিচ্ছি। এরপর ডুমো করে কেটে রাখা পেঁয়াজটাকেও পেস্ট করে নেব।
পেঁয়াজ পেস্ট করে নেওয়া হয়ে গেছে, এটাও আমি একটা ছোট বাটিতে ঢেলে নিচ্ছি। এরপর নিয়ে নিয়েছি আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা। আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা একসাথে পেস্ট করে নেব। আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এরপর এটা নামিয়ে নিচ্ছি একটা ছোট বাটিতে। সমস্ত মশলাগুলো আমার পেস্ট করে নেওয়া হয়ে গেছে। সমস্ত মশলাগুলো আমার পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এদিকে পেঁয়াজ কুচিটাও একসাথে নিয়ে নিয়েছি। এরপর মাছের গায়ে লবণ হলুদ মাখবো। নিয়ে নিয়েছি এখানে কাতলা মাছ, আমি পাঁচ টুকরো মাছ এখানে নিয়ে নিয়েছি, সাথে একটা লেজাও নিয়েছি। মাছের গায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হলুদ, এরপর দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর রসুন পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা একটু একটু করে মাছের ওপর থেকে দিয়ে দেব। এরপর দিয়ে দেব সর্ষের তেল। এবার সমস্ত কিছু মশলা একসাথে ভালোভাবে মাছের গায়ে মাখিয়ে নিতে হবে। মাছের কালিয়া করার সময় আপনারা এই মশলার পেস্টটা একটু ভাজার সময় দিয়ে দেবেন, দেখবেন কিন্তু মাছের স্বাদটা খুব সুন্দর হয়। একবার এভাবে মশলা মাখিয়ে মাছটা ভেজে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। মাছের গায়ে খুব ভালোভাবে মশলা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। পনেরো থেকে কুড়ি মিনিট আমি এভাবে রেখে দেব। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। পনেরো কুড়ি মিনিট হওয়ার পর কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। katla macher kalia সর্ষের তেল ছাড়া ভাবাই যায় না। তেল গরম হয়ে গেছে, মাছগুলো এক এক করে ভেজে নেব। মাছগুলো মিডিয়াম ফ্লেমে এপিট ওপিট খুব ভালোভাবে ভেজে নিতে হবে। একটা পাশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি, অপর পাশটাও ভালো করে ভেজে নেব।
দুপাশ খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরপর বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। আজ আমি মাছের লেজা ব্যবহার করেছি কালিয়ার সময়। আপনারা কারা লেজা খেতে পছন্দ করেন কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আমার কিন্তু লেজা খেতে ভীষণ ভালো লাগে। সমস্ত মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর কালিয়া তৈরি করব। ওই তেলেই ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর কোনো রকম ফোড়ন কিন্তু আমি এর মধ্যে ব্যবহার করিনি। এরপর ফোড়নটার থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে কুচনো পেঁয়াজগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভেজে নিতে হবে গোল্ডেন কালার করে পেঁয়াজটা, যতক্ষণ না গোল্ডেন কালার হয়ে যাচ্ছে। পেঁয়াজটা যখন এরকম সোনালি রঙের হয়ে আসবে সেই সময় দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এরপর পেঁয়াজ আর পেঁয়াজ বাটা একসাথে ভেজে নিতে হবে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ বাটা আর পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এরপর সমস্ত মশলা একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা একদম চলে যায়। মশলাটা কিন্তু খুব ধৈর্য ধরে কষাতে হবে, না হলে কিন্তু এর টেস্ট ভালো আসবে না। মশলা কষাতে কষাতে এই সময় আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। লবণ দিয়ে মশলা আবারও খুব ভালোভাবে কষাতে থাকবো যতক্ষণ না মশলাটা একদম ভাজা ভাজা হয়ে আসছে। পেঁয়াজ বাটা, আদা রসুন, কাঁচা লঙ্কা সমস্ত মশলা যখন কাঁচা গন্ধ চলে যাবে সেই সময় আমি টমেটো পিউরিটা এর মধ্যে অ্যাড করে দেব। টমেটো পিউরিটা অ্যাড করে আবারও মশলাটাকে কষাতে হবে। টমেটো পিউরি দেওয়ার পর আমি এখানে একটু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রঙের জন্য ব্যবহার করেছি এটা। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এরপর সমস্ত মশলা একসাথে এবার ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলার রং একদম চেঞ্জ হয়ে যাচ্ছে ততক্ষণ মশলা কষিয়ে যেতে হবে। মাছের কালিয়া একটু রসিয়ে কষিয়ে না রান্না করলে কিন্তু সেই স্বাদ আসে না। আর এটা আমি একদম বাঙালি পদ্ধতিতে তৈরি করেছি, কোনো রকম অন্য রকম মশলা আমি এর মধ্যে ব্যবহার করিনি। আমি টক দইটাও এর মধ্যে ব্যবহার করিনি।
খুব ভালোভাবে মশলা দেখুন কষানো হয়ে গেছে। এরপর গ্রেভির জন্য জল ব্যবহার করছি। খুব বেশি গ্রেভি এতে হয় না, তাই আমি একদম মাখো মাখো হওয়ার মতন করেই গ্রেভিটা এখানে ব্যবহার করেছি। আপনারা আপনাদের প্রয়োজন মতন এখানে জলটা ব্যবহার করে নেবেন। এরপর ঝোলটা ফুটতে দেব। ঝোলটা দেখুন ফুটে এসেছে। ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে আমি দিয়ে দেব। মাছগুলো একটু ভালোভাবে সাজিয়ে দিতে হবে। এরপর ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট একটু ফুটিয়ে নেব। দেখুন পাঁচ সাত মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। কত সুন্দর ওপর থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর গ্রেভিটাও একদম মাখো মাখো হয়ে এসেছে। অথেন্টিক কালিয়ার টেক্সচার কিন্তু এরকমই হয়। সবশেষে গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে katla macher kalia। গরম গরম ভাতের সাথে আজ আমি সার্ভ করেছিলাম এই katla macher kalia। একটা প্লেটের ওপর আমি তুলে নিচ্ছি সমস্ত মাছগুলোকে। আজ আমি এই কালিয়া গরম ভাতের সাথে সার্ভ করেছিলাম। এটা আপনারা ফ্রাইড রাইস কিংবা পোলাওয়ের সাথেও সার্ভ করতে পারেন, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে।
সম্পূর্ণ ট্র্যাডিশনাল পদ্ধতিতে এই katla macher kalia আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকে আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।